বড়সড় সাফল্য পুলিশের, উদ্ধার আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার দুই যুবক। ধৃতদেরকে এদিন তোলা হয় বহরমপুর আদালতে। ফের বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার রাজ্যে। বহরমপুর থানার পক্ষ থেকে অভিযান চালিয়ে মেলে বড়সড় সাফল্য। উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্র, কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার দুই যুবক। ধৃতদের এদিন তোলা হয় বহরমপুর আদালতে। ঘটনার তদন্তে পুলিশ। বেশ কিছুদিন ধরেই রাজ্যের মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি জায়গা থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। এরপর থেকেই পুলিশের নজরদারি আরও জোরদারভাবে শুরু হয়েছে। লাগাতার চলছে চিরুনি তল্লাশি। ফের বড়সড় আগ্নেয়াস্ত্র পাচারের চক্রান্ত ব্যর্থ করল পুলিশ। বিপুল পরিমাণ অস্ত্র ও কার্তুজ উদ্ধার হল। ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম আবু হেনা, বাড়ি মালদহ জেলার বৈষ্ণবনগর এলাকায়, এবং অপরজনের নাম শেখ শরীফুল, বাড়ি মুর্শিদাবাদের রানীনগরে। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে বহরমপুর থানার পুলিশ তল্লাশি অভিযান চালাচ্ছিল। এদিন বহরমপুর ফরাসডাঙ্গা এলাকা দিয়ে রানীনগর যাওয়ার সময় বহরমপুর থানার পুলিশ দুই সন্দেহভাজন যুবককে আটক করে। তাদেরকে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্র এবং কার্তুজ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের কাছ থেকে 5টি 7mm পিস্তল, 10টি ম্যাগজিন এবং 25 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। এই বিপুল পরিমাণ অস্ত্র কোথা থেকে পেল তা ভেবেই অবাক হয়ে যাচ্ছেন পুলিশ কর্তারা। পুলিশের প্রাথমিক অনুমান, এগুলি বিহার থেকে এনে চড়া দামে বিক্রির চেষ্টায় ছিল অভিযুক্তরা। কিন্তু তার আগেই পুলিশ তাদের সেই ছক বানচাল করে দেয়। পুলিশের পক্ষ থেকে ধৃতদের এদিন তোলা হয় বহরমপুর আদালতে। 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। ইতিমধ্যেই এত বিপুল পরিমাণ অস্ত্র কোথা থেকে পেল অভিযুক্তরা তা খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে এক পুলিশ কর্তা জানান, মুর্শিদাবাদ জেলা পুলিশের নির্দেশে বহরমপুর থানার পুলিশের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র এবং কার্তুজ উদ্ধার হয়। এই ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক অনুমান, মূলত বিহার থেকে এনে এগুলি 30 থেকে 35 হাজার টাকা দামে এক একটি অস্ত্র বিক্রি করার চেষ্টায় ছিল অভিযুক্তরা। তবে তার আগেই তাদের সেই সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়। এই বিপুল পরিমাণ অস্ত্র কোথা থেকে এনেছিল অভিযুক্তরা এবং এই অস্ত্রগুলি নিয়ে কি করার পরিকল্পনাই বা ছিল, সেই সমস্ত কিছু তদন্ত সাপেক্ষ। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু হয়েছে। একের পর এক পুলিশের অভিযানে মিলছে সাফল্য। উদ্ধার হচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র, বানচাল হয়ে যাচ্ছে দুষ্কৃতীদের ছক। পুলিশের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশ্বস্ত ও গোপন সূত্রে খবর পেয়ে আমাদের মুর্শিদাবাদ জেলার এসওজি এবং বহরমপুর থানা গতকাল রাত্রে একটি যৌথ অভিযান চালায় এবং আমাদের ফরাসডাঙ্গা থেকে দুজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে আমি 5টা 7.65 যে ইম্প্রোভাইজড যে আমরা আর্মস পাই এবং আমরা তাদের কাছ থেকে 10টি ম্যাগাজিন এবং 25 রাউন্ড আমরা 7.65 অ্যামুনেশন আমরা সিজ করেছি। এগুলো আমরা যেটা খবর পেয়েছি, বিহারের জামালপুর থেকে নিয়ে আসছিল এবং রানীনগরে ওরা কোথাও ওরা এটা ডিসপোজাল করবে বলে এই খবর আমরা পেয়েছি। বাদ বাকি আমরা ভেরিফাই করে দেখছি। এই দুজন অবশ্যই কেরিয়ার, এরা নিয়ে আসছিল ওখান থেকে। তার মধ্যে একজনের একটা পাস্ট ক্রিমিনাল হিস্ট্রি আমরা পেয়েছি, আর বাকি আমরা ভেরিফাই করে দেখছি। এরা বাসে করে আসে, তারপরে এখান থেকে অটো করে যাচ্ছিল, সেখানে আমরা সিজ করি ওদের কাছ থেকে। এগুলো ওরা বিক্রি করার জন্যই যাচ্ছিল বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এটা আনুমানিক মার্কেট প্রাইস ওরা বিক্রি করতে, ডিল করতো 35,000 টাকা করে, 35-36 হাজার টাকা করে বিক্রি করতো।
Bureau report, news no man's land, Baharampur.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।